নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিলেজ হাউস ওয়াইফ চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটার মতো, কিন্তু কালকের মতন ওয়েদার একটু ভালো নেই, মেঘলা। ভোরবেলা থেকে তো বৃষ্টিও হচ্ছিলো, সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিই হলো। তো যাই হোক, এর ফাঁকে কাজকর্ম যতটুকু পেরেছি গুছিয়েছি। এখন সকালের খাবার দাবারটা খাবো। তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, সকালে এখন চা আর রুটি, গোলা রুটি আর চা। তো এটাই হবে আমাদের সকালের খাবার। তারপর দুপুরে রান্না বান্না করব। তো সারাদিনে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই ওয়েদারের জন্য আজ ভাবছি দীপকে স্কুলে পাঠাবো না। একেতে শীতের সময়, তারপরে বৃষ্টি, যদি ভেজে তাহলে হচ্ছে ঠান্ডা, ঠান্ডা তো লাগবেই। আর দীপের একটু ঠান্ডা ঠান্ডার ধাঁচটা একটু বেশি পরিমাণে, অল্পেতেই ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডা হলে যে পরিমাণে কাশি হয় দেখলেই খারাপ লাগে। তো যাই হোক, এই জন্য স্কুলে পাঠাবো না। তো আস্তে ধীরে দুপুরে রান্নাটা করব। তো সবাই আজকে একসঙ্গেই।
হুম।
তো এখন এগারোটার মতো বাজে, রোদের তো কোনো দেখাই নেই। দেখো চারিদিকটা কেমন কুয়াশা এখনও। তো যাই হোক, চলো রান্নাটা বসাই। তো তোমার দাদাভাই সকালবেলা নিয়ে এসছে মাছ। ভেবেছিলাম ফুলকপি মাছ দিয়ে ঝোল করব আর গাজর ভাজা করব, কিন্তু না, এখন বাড়িতে যেহেতু রয়েছে এরকম মেঘলা ওয়েদার, বলছে খিচুড়ি বানাও। তাছাড়াও সকালবেলা ছোটো বোন ফোন করে বললো যে আমাদের বাড়িতে আজ খিচুড়ি হচ্ছে, তার কোথায় যাই। তো এখন হবে খিচুড়ি। তো চলো, ওদিকে আমার পশু পাখিগুলোরও খিদে লেগে গেছে, ওদের খাবার দিয়ে আমি রান্নাটা বসাবো। তো এখানে রয়েছে ঘরে কটা ছিল মটরশুঁটি, ফুলকপি, আলু, সিম, গাজর, কুমড়ো, এগুলোই সব দেবো। তো ঘরে যা ছিল তাই দিয়েই হবে রান্নাটা, এক্সট্রা করে কিচ্ছু আনা হয়নি। আর খিচুড়িটা করবো হচ্ছে ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে। তো চলো ফুল সবজিগুলো সব এখন কেটে নেব। তো ফুলকপিগুলো একটু বড় বড়ই দিচ্ছি, তার কারণ সব গলে যাবে।
তাকাও একবার।
এত কাশি হচ্ছে তো বাইরে দাঁড়িয়ে রয়েছো কেন, ঘরে যেতে পারছো না? তো এই যে খিচুড়ির জন্য সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে একটু আদা লঙ্কা, আর এখানে নারকেলগুলো এইভাবে নিয়েছি, আমি কুচি কুচি করে নেব। যে ডালটা ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি বলেছিলাম মুগ ডাল আর ছোলার ডাল আনতে, তা কিন্তু দেখলাম মটর ডাল আর ছোলার ডাল নিয়ে এসছে, তো দুটো এখানে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে এখানে আমি চাল ধুয়ে দিয়েছি, এটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলো এখানে ভেজে রেখেছিলাম এই সবজিগুলো দিয়ে দেবো। যেহেতু আমি ডালটা আগেই সেদ্ধ করে রেখেছি সেই জন্য আমি ডালটা সবার শেষে দেবো। সবজিগুলো একটুখানি সেদ্ধ হয়ে আসলে এই যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে ডালটা দিয়ে দেবো। খিচুড়িটা হয়ে গেছে। রান্না বান্না আমার সব কমপ্লিট। আর হচ্ছে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরঝির করে। শীতের দিনে এরকম বৃষ্টি কারো ভালো লাগে বলো? তো চলো স্নানটা সেরে আসি, বৃহস্পতিবার পুজো রয়েছে, পুজোটা দেবো। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে এখন পুরো সারাদিন ধরে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। কার ভালো লাগে এই ওয়েদারে? আমার মুরগিগুলো আজকে ছাড়া হয়নি, ছাগলগুলো বের করা হয়নি, ওদের ঘরের ভেতরেই খাবার দেওয়া হয়েছে। আজ অবশ্য আমাদের আমার দিতে হয়নি, তোমাদের দাদাভাই দিয়েছে ওদের খাবার। ও যেহেতু বাড়িতে আছে, ও বাড়িতে থাকলে ওই দেয়, আমার আর দিতে হয় না। শুধু আমি পুচকে ছাগল দুটোকে দুধ খাইয়ে দিয়ে এসেছি। কিন্তু এরকম দেখো।
তো এখন সন্ধ্যা ছটা বাজে, আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি চা করে নিয়ে। এই দেখো কম্বলের তলায় বসে আছি, হ্যাঁ দীপও বসে আছে কম্বলের তলায়। তো ও খেয়ে নিয়েছে, খেয়ে এখন কি যেন একটা আঁকছে, ওকে একটু পড়তে বসাবো আর আমিও চাটা খেয়ে নেব। এখন আর অন্য কোনো কাজ করবো না, ভীষণ ঠান্ডা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।